বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো তোমার শুক্রবার আর ঘড়ির কাঁটা এখন ওই নটার ঘরে। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর এখন দেখো সবজি সব কেটে নিয়েছি। সকালবেলা দেখলে যে মানে একটু আগে দেখলে যে ডালটা ধুয়ে ভালো করে ডালটা সেদ্ধ হয়ে গেছে প্রেশারে, মানে ভাঙা কড়াইয়ের ডাল। আজকে যেহেতু নিরামিষ আমাদের শুক্রবার, কেটেছে হচ্ছে দেখো ভাঙা কড়াইয়ের ডালটা ওখানে সেদ্ধ হয়ে গেছে। হচ্ছে কাঁকরোল ভাজা, ছেলের আলু ভাজা, রাতের জন্য আলুর তরকারি, আর এখানে টিফিনের একটা কাঁকরোল দিয়ে আলু দিয়ে একটা তরকারি হবে। তেলটা গরম হয়ে গেছে, আলুটা ছাড়বো এখন। ওদিকে একটা ভাজা হয়ে গেছে, মানে আলু ভাজাটা হয়ে গেছে, কাঁকরোল ভাজা বসিয়েও দিয়েছি। আর এদিকে চা করে নিয়ে এসেছি। আজকে চা খেতে একটু দেরি হয়ে গেল, ঘড়ির কাটাও হ্যাঁ ওই নটা কুড়ির ঘরে চা। এই যে আমার কর্তা মশাই, হাই হ্যালো বলো।
Good morning, good morning, hello.
তো যাই হোক, তো চলো চা খেয়ে নিই, খেয়ে নিয়ে বাদ বাকি রান্না সারবো। তাড়াহুড়ো করছি রান্নাটা করে, কারণ আজকে বেবি দিয়ে আসেনি, গতকালও আসেনি, আজকেও আসেনি, বলছে পেটটা খারাপ হয়েছে। যাই হোক, এই গরম পড়েছে তো তার জন্যই হয়তো হবে। চলো তাহলে চাটা খাই, খেয়ে রান্নার ওইদিকে আরো যেগুলো বাকি আছে সেগুলো সব করতে হবে। আর আজকে করবো হচ্ছে নিরামিষ, যেহেতু আজকে করবো ছোলার ডাল, কালকে গতকাল ভিজিয়ে রেখেছি, আজকে করবো হচ্ছে একটু ধোকার ডালনা। চলো তাহলে আমি কিভাবে করি ধোকার ডালনা সেটাই তোমাদের সঙ্গে আজকে রেসিপিটা শেয়ার করবো। আমি খেয়ে নিই চাটা, তারপর আবার আসছি। আমাদের চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন ওই যে ছোলার ডালটা ভিজিয়েছিলাম, বললাম তোমাদের একটা রান্নার মানে নিরামিষ রান্নার রেসিপি শেয়ার করবো, সেটা হলো এই যে ছোলার ডাল রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম, এটা এখন এই মিক্সার গ্রাইন্ডারে একটু বেটে নেবো, পেস্ট করে নেবো। পেস্ট করে নিয়ে তারপরে তো কিভাবে করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এখন কড়াই বসিয়েছি, কাঁকরোল তরকারিটা কমপ্লিট হয়ে গেছে এই যে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর রাতে রুটির জন্য আলুর তরকারি করবো। আর এদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে, ডালটা। চলো তাহলে এখন এক এক করে করতে থাকি। ওই ডালটাকে পেস্ট করে নিই প্রেশারে, এই সরি প্রেশারে না, মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে নিয়ে নেব।
না না তরকারি না না গায়ে ফেলছি।
বললো বললো বললো
দেখো তরকারি দেখো, মুখে হ্যাঁ না কিছুই তো বলো না, দিয়েই যান দিয়েই যান দিয়েই যান এরকম করে।
না দিচ্ছে যখন দিক না, দিচ্ছে যখন দিক, যা পাওয়া যায়।
হ্যাঁ
এখন আবার কি করতে চুল কেটে
আমার আর ছেলের ব্রেকফাস্ট কমপ্লিট। কর্তার তো সকালবেলাই হয়ে গেছে ব্রেকফাস্ট করা, দেখতেই পেলে তখন দিয়ে দিয়েছি। আর ডালের ফোড়নও দেওয়া হয়ে গেছে। আর রাতে রুটির তরকারি, আলুর তরকারি, রুটি হোক পরোটা হোক আলুর তরকারি করেই রেখেছি। আর এখন করবো এই যে ডালটা যে মিক্সার গ্রাইন্ডারে বেটে রেখেছি, এই ডালটাকে মানে বরফি আকার তেলের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে এটা বরফি আকারে করে ভেজে তারপরে ওটা ডালনা করতে হবে, মানে ধোকার ডালনা। তাই দেখো ধোকার ডালনার জন্য ডালটা তো নিয়েছি, আর ধোকার ডালনার যে ইয়েটা হবে, কাই ঝোলটা হবে, সেটার জন্য এখানে একটা মশলা করে নিয়েছি, আদা, টমেটো, কাঁচা লঙ্কা আর দু চার কোয়া কাজু। আর এখানে নিয়ে নিয়েছি হচ্ছে ছাতু। আর এই যে আলু কেটে নিয়েছি। আর এখানে কড়াই তেল বসিয়ে দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবারে এই ডালটা, বাটা ডালটা এর মধ্যে দিয়ে দেবো। আমার হয়ে গেছে এটা, পুরটা রেডি। এবার এই থালাটায় একটু তেল মাখিয়ে নিয়েছি, এই থালাটা এবার এটা ঢেলে নিয়ে নেবো, নিয়ে বরফি আকারে কাটবো। চলো তাহলে দেখে নাও।
ডালটা আমি বরফি আকারে কেটে নিয়েছি, এবারে তেলে ভেজে নেব। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে এবার আস্তে আস্তে এগুলো দুটো চারটে করে ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে। আর এখানে আলুটা ভেজে নিয়ে মশলাটা দিয়ে দিয়েছি, যে মশলাটা করে রেখেছিলাম। আর এটা হচ্ছে মিক্সি গ্রাইন্ডার ধোয়া জল। চিনি, হলুদ, একটু জিরে ধনে গুঁড়ো, ভাজা জিরে ধনে গুঁড়ো দেওয়া হয়ে গেছে। এবারে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেবো রঙের জন্য।
ওখানে তো আবার
কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো। এটা ভালো করে ফুটে উঠলে তারপরে বড়াগুলো দিয়ে নামিয়ে নেবো। ঘি গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে নেবো। আলুটা আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এবারে বড়াগুলো দিয়ে দেবো আস্তে আস্তে। দিয়ে দেবো একটু ঘি।
ধোকার ডালনা রেডি। তো বন্ধুরা দেখতেই পেলে আমার ধোকার ডালনা রেডি হয়ে গেছে। নিরামিষের দিনে খেতে খুবই টেস্টি হয়েছে, একটুখানি চামচে টেস্ট করে দেখলাম। তাহলে চলো ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, অবশ্যই করে আমার ব্লগগুলো দেখো। আজ তাহলে আসি, টাটা।